সন্তানদের জন্য যে আমি যদি জানতাম যে আমার সাথে এই আচরণ করবে, তাহলে একটু আদর করে দিয়ে আসতাম, দুইটা মেয়েকে একটু আদর করে দিয়ে আসতাম। এতদিনের জন্য ওদের সাথে
আমি যদি জানতাম আমার সাথে এরকমটি করা হবে, তাহলে আমি আমার দুইটা মেয়েকে আদর করে দিয়ে আসতাম। আয়নাঘরের ভিতরে মেয়েদের কথা মনে পড়লে যেন কান্নায় আমার বুক ফেটে যেত। শুধু তাই নয়, আমি জীবন্ত মানুষ হয়েও কবরে থেকে এসেছি। কবর কি জিনিস আমার চেয়ে কেউ আর ভালো জানে না। কান্না করতে করতে ntv র দেওয়া সাক্ষাৎকারে এভাবেই কথা বলতেছিলেন barrister arman. নতুন করে আয়নাঘরের আরও যেসব তথ্য দিল barrister arman, এ বিষয়ে বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
কঠোর এবং মৃত্যুর চেয়েও খারাপ এক অভিজ্ঞতা তাদেরকে যে দেওয়ার প্রক্রিয়া হচ্ছে।
barrister arman 2016 সালে দুনিয়ার আলো তার দেখা বন্ধ হয়ে গিয়েছিল। দীর্ঘ ৮টি বছর যেন কবরের ভিতর থেকে আসছে আরমান। সে যে বেঁচে আবারও তার আত্মীয় স্বজনের কাছে ফিরে আসবে এমনটা তিনি কখনো চিন্তা ভাবনা করতেই পারেননি। তার ধারণা ছিল একটাই, আমার জীবন এখানেই শেষ হয়ে যাবে। এ সময় barrister arman আয়নাঘরের কঠিন নির্মমতার বর্ণনা দিয়ে বলছিলেন, আমার 24 ঘন্টা চোখ বাঁধা থাকতো এবং কি হাতে হ্যান্ডকাপ পরানো থাকতো। দিনে হ্যান্ডকাপ দিয়ে সামনে হাত রেখে দিত, আর রাতে হলেই পিছনে হাত দিয়ে হ্যান্ডকাপ পরিয়ে রাখতো। আর এভাবেই ৮টি বছর আমার হাত এবং চোখ বাঁধা ছিল।
এইভাবে চোখ বাঁধা থাকার নিয়ম, তারপর হ্যান্ডকাফ 24 ঘন্টা হাত করার পরানোর নিয়ম,
আরমান বলেন, আমি ওই ঘরের ভিতর থেকে এমনও শুনেছি যে ওইখানে আরও কিছু ব্যক্তি অনশন করত এবং কি খাওয়া দাওয়া একেবারেই বন্ধ করে দিয়েছিল, কারণ তারা বাঁচতে চায় না এই নিষ্ঠুর আয়নাঘরে। কিন্তু তাদেরকে নাকের ভিতর দিয়ে পাইপ ঢুকিয়ে দিয়ে তাদেরকে খাওয়ানো হতো,
খাওয়া বন্ধ করে দিয়েছে, তাদেরকে হাত পা বেঁধে নাকে নল দিয়ে খাবার খাওয়ানো হচ্ছে। এটা আমার এরকম তথ্য আমার কানে আসছে।
আর এই পন্থায় না হলে ভিটামিন দেওয়া হতো ইনজেকশনের মাধ্যমে। তাদের একটাই পরিকল্পনা, তাদেরকে বেঁচে থাকতে হবে।
এমন লোক আছে যারা খাওয়ার বন্ধ দেওয়ার কারণে তাদেরকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, ভিটামিন ইঞ্জেকশন, কিন্তু মৃত্যু যাতে না হতে পারে।
বিভিন্ন কায়দায় আবারও তাদেরকে খাওয়ানো হতো। এভাবে যেন আয়নাঘরের সেই কঠিন সময় পার করার কথাগুলোই বলছিলেন barrister arman. প্রিয় দর্শক, আয়নাঘর কতটা নিষ্ঠুরতম একটি ঘর ব্যারিস্টার আরমানের মুখে শুনলেই বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা কি একটা ঘর বানিয়েছে, তার বিরুদ্ধে যারা কথা বলতো তাদেরকে সেখানে নিয়ে ভরে রাখতো। তো দর্শক শ্রোতা, এখন প্রশ্ন হচ্ছে, যারা এই ayna gor বানিয়েছে, এই আয়না ঘরের সাথে যারা জড়িত, তাদেরকে কি আদৌ কখনো আইনের আওতায় আনা সম্ভব হবে? তাদের কি কখনো শাস্তি হবে, নাকি এভাবেই চলবে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।